আজকের দিনটা আমি মনে করব না কবিগুরু প্রয়াণ দিবস। আমি মনে করছি আজকের দিনটা কবিগুরুকে আরও একবার স্মরণ করার দিবস। প্রথমে আজকের দিনে গুরুদেব নীলাদ্রি শেখর বসুকে আমার প্রণাম, এবং আজকে এখানে যে জায়গায় এত দূর আমাকে নিয়ে এসছেন শ্রী কিংশুক রায় চৌধুরী মহাশয়, তাকে আমার শ্রদ্ধা, এবং আবৃত্তি একাডেমির দাদা দিদিরা রয়েছেন, তাদেরকেও আমার শ্রদ্ধা, এবং উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা। আমার সঙ্গে রয়েছে যুহিতা ব্যানার্জী, আবহ সব্যসাচী পাল, প্রয়োগে রয়েছেন কল্যাণ সরকার। ভুলস্বর্গ আজকের দিনে খুবই প্রাসঙ্গিক, কারণ আমাদের জীবনে দুটি জগৎ কাজ করছে। একটি জগৎ হচ্ছে কর্মের জগৎ, সময় বাধা, আজকের ছোট ছোট ছেলে মেয়েদের যেভাবে জীবন চলছে। আরেকটি জীবন হচ্ছে সৃষ্টি, শিল্প সত্তা। কবিগুরু তার নিজের জীবনের এই বাধা রুটিন থেকে বেরিয়ে এসে সেই পয়সাওয়ালা বড় লোকদের মহলের সঙ্গীত জগৎ থেকে শিল্পকে, সঙ্গীতকে সাধারণ মানুষের কাছে প্রথম এনেছেন। তারই নিদর্শন তিনি এই ভুলস্বর্গে লিখেছেন বলে আমার মনে হয়েছে। যাই হোক, আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের ভুল স্বর্গ।